আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এ কামনাই করি সৃষ্টিকর্তার কাছে, পৃথিবীর সকল মেয়ে ভাই সব সময় ভালো থাকুক এবং সুস্থ থাকুক। এখন বসে আছি আমার শ্রদ্ধেয় মেয়ে ভাই হৃদয় মেয়ে ভাইয়ের সাথে, এবং আরো একজন মেয়ে ভাই আমাদের সাথে আছে, একটু কাজে ব্যস্ত আছে, তাকেও একটু দেখুন। নয়ন মেয়ে ভাই একটু তাকাবেন, নয়ন মেয়ে ভাই, ধন্যবাদ। তার চেহারাটা দেখতে পারলেন। আসলে ইসলামিক আলোচনা আমার মেয়ে ভাই লেখছে। আসলে ইসলাম বিষয়ে আমরা তো ওরকম পারদর্শী না, আর সেরকম জানে আলাও না, আসলে কি আলোচনা করব। আমি সর্বোপরি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা মিলাদুন নবীর মাস, নবীর আগমনের মাস,
হ্যাঁ মেয়ে ভাই কঠিন।
সে উপলক্ষে কিছু আলোচনা আমরা করি। আসলে অনেকেই বলে যে মিলাদুন নবী পালন করা বেদাত, আবার অনেকে করে জায়েজ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
তবে আমাদের জানা মতে এটা করা জায়েজ, জায়েজ, জায়েজ। হ্যাঁ, এটা না জায়েজের কিছু নাই।
নবীজির আগমনে তো আমরা সবাই খুশি, আর ঈদ মানেই আনন্দ।
নবীজির আগমনে আমরা আন্তরিকভাবে খুবই খুশি, এবং
ঈদ মানেই আনন্দ।
ঈদ মানে তো আনন্দ নাকি? তো আমরা একটা নবীর শান গাইতে চাচ্ছি এখন মেয়ে ভাই।
নবীজির হ্যাঁ বলেন, শুনবো।
ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখের শাহাদাতে বাণী যে সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আহা, নবীজির আগমন,
ধন্যবাদ সবাইকে, হ্যাঁ?
নবীজির আগমনের মাস অনেক
অনেক অনেক ধন্যবাদ। এক ভাই দেখছি কমেন্ট করেছে নবীজি এমডি মাহির ভাইকে অনেক ধন্যবাদ। তিনি আমাদের মিলাদুন নবীর আলোচনা সম্পর্কে আলোচনা করার জন্য আমাদেরকে গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। অনেক ধন্যবাদ ভাইকে, আলহামদুলিল্লাহ।
তো নবীজির শানে আরেকটা বলেন ভাই, তাহলে যেহেতু ঈদে মিলাদুন নবীজির মাস।
নবীজির শানে তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম মুর্শিদ,
আহা, মোহাম্মদের নাম
তোর নাম জপলেই বুঝতে পারি
খুদাই
কালাম মুর্শিদ।
মোহাম্মদের নাম।
ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামের গুণে বুঝতে পারি খোদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম। একটু ভুল গেয়ে ফেললাম। ধন্যবাদ সবাইকে। মেয়ে ভাইয়ের সাথে কথা বলেন।
আর আমাদের
মেয়ে ভাইকে আমি একটু প্রশ্ন করব।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজতামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নাহমাদুল্লাহি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের, যে আল্লাহ রব্বুল আলামিন
আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন, হায়াত দারাজ করেছেন, হায়াতের জিন্দেগিতে এ পর্যন্ত আমরা বেঁচে আছি।
আলহামদুলিল্লাহ,
তো সেই জন্য সেই মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ ও সালাম ইমামুল মুরসালিন হুজুরে কাউনাইন হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তো আসলে এটা পবিত্র 12 রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাস। এই মাসে দয়াল দরদি নবীজির এই দুনিয়ার ধরাধামে আগমন হয়েছে নাসির ভাই।
সুবহানাল্লাহ।
তো নবীজির আগমন হয়েছে এই মাসে পাপী তাপি উম্মতদেরকে তরানোর জন্য। তো অনেকেই বলে থাকে যে ঈদ বলতে কিছু নাই।
না, আমি ওই একটা প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি, সেটা হচ্ছে সকল মেয়েবার তরফ থেকে আমি প্রশ্নটা আপনাকে করতেছি যে মিলাদুন নবী সম্পর্কে আমাদের বর্তমান বেশিরভাগ বক্তারাই বলেন যে এটা করা জায়েজ নাই, যে জায়েজ নাই, এটার কি কোনো দলিল আছে?
জি জি জি, এরকম কথা বলে।
হ্যাঁ, এরকম কথা বলেন।
আসলে কি বলবো, তাদের লেখাপড়ায় মানে কমতি আছে। ওনারা বলে থাকে যে ঈদুল ফিতর, ঈদুল আজহার, এই দুই ঈদ ব্যতীত আর কোনো দুই ঈদ নাই।
নাই
কিন্তু হাদিসে মুবারকের মধ্যে পাওয়া যায় যে জুমার দিনকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন বলেছে, সুবহানাল্লাহ।
বলেছেন। হ্যাঁ, সুবহানাল্লাহ,
আরো নাসির ভাই শুধু তাই নয়, আপনি অনেক সুন্দর প্রশ্ন করছেন যে অনেকে বলে ঈদ বিশ্বাস করে না, মানতে চায় না। ঈদ মানে আনন্দ। নবীজির আগমন হয়েছে এই দুনিয়ার ধরাধামে, নবীজির আগমনের কারণে আমরা খুশি, আর এই খুশিটাকেই ঈদ বলে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
তো যে কথা বলতে চাচ্ছিলাম, ঈদুল ফিতর ঈদুল আজহারের কথা কিন্তু কোরআন শরীফে নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ঈদুল ফিতর ঈদুল আজহারের কথা কোরআনে নাই। তাহলে আমরা মানি কেন?
তাহলে এটা কেন পালন করতেছে?
হ্যাঁ, আমরা কেন পালন করি? দয়াল নবীজির নুরানি জবান দ্বারা হাদিস শরীফে বর্ণনা হয়েছে যে ঈদুল ফিতর ঈদুল আজহারের কথা। কিন্তু নাসির ভাই, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্বয়ং আল্লাহ পাক কোরআনে বলছে, সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সূরা ইউনূসের 58 নম্বর আয়াতের মধ্যে বলতেছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছে যে তোমাদের উপরে ফজল, করম, রহমত, অর্থাৎ আমার নবীজির কথা বলা হচ্ছে। তো যাই হোক, এখন আমার মেয়ে ভাই ফোন দিছে, আমি এখান থেকে উঠে যাচ্ছি, একটু অফ থাকি।
উনি নামাজের কথা বলতে চাচ্ছেন, ও বিড়ি খাওয়ার কথা বলতেছে।